কুরবানি ঈদের খরচ একটা প্রবাসীর, আমার কথা কই, বাকি কারো কথা জানি না, 45,000 টাকা হইছে কুরবানি, তাও শরিকে। এবার চিন্তা করে দেখেন, আর সংসারের খরচ হইছে 15, 45 আর 15 কত হইছে? 60, 60,000 টাকা। এখন সংসারের কাপড় টাপড় যা আছে এগুলো হইছে বরাবর, মানে 14 গোষ্ঠীর দরকার নাই, পরিবারের সবার, এটি হইছে 10,000 টাকা। 10,000 টাকা থেকে আরো না ওই 2,000 টাকা বাদ দিলাম, তাও 10,000, এখানে হইছে 70,000। 70,000 থেকে আরো বাদ দিলাম, মনে করেন কাপড় টাপড় সবাই মিলে 10,000 টাকা থেকে আরো 3,000 টাকা বাদ দিলাম, ধরুন 7,000 টাকা, তার মানে 67,000 টাকা। 67,000 টাকা হইছে এই কুরবানির ঈদের খরচ। 45,000 টাকা কুরবানির গরু কিনতে হইব শরিকে, 45, 40, 40, 45 এর মধ্যে। আর 15,000 টাকা সংসারে যে খরচ, এই যে মশলা কিনতে হইব সবকিছু, আর 7,000 টাকা ধরলাম আপনার কাপড় টাপড়ের, টোটাল 67,000 টাকা খরচ। এটা হইছে বাড়ির কুরবানির। আমি কি এই 16 বছরে কয়টা কুরবানির জন্য কি কি কিনছি? এই 16 বছরের মধ্যে শুধু একটা কুরবানি বাড়িতে গিয়ে করছি, তাও আজ থেকে মনে হয় 5 বছর আগের কথা। ওই একটাই কুরবানি আমার নসিবে আছিল। এখন বর্তমানে পরিবারের ইতিহাস হিসাব, মাসে যদি 40,000 টাকা বেতন হয়, এই 67,000 টাকা কিভাবে মিলাই দেওয়ান লাগে একবার চিন্তা করে দেখছেন? এটা হইছে 47, 67,000, আর সব মিলিয়ে 70,000 টাকা। 40,000 টাকা বেতনে 70,000 টাকা মিলাইতে 2 মাস সময় লাগে। এটা হইছে প্রথম। দ্বিতীয় কথা, কুরবানি নিজে করতে পারি না, পরিবারের জন্য কুরবানির সব ব্যবস্থা করি। আজকে হইছে হিসাব। যাই হোক, আমি কি পাইলাম? আমি এই যে এটার মালিক, এই যে এটার মালিক আমি। আমার মতন আপনিও মনে হয় এরকম এটার মালিক। পরিবারের সবাই ঈদ করব, কুরবানি করবো, এটা খুব ভালো লাগে। হ্যাঁ, ঈদের দিনে ফোন দিলে আর কেউ বাড়িতে ধরে না, এটি বড় কষ্ট, বুঝছেন? কেউ ধরে না। ফোন দিলে হাজার ফোন দিবেন, কেউ রিসিভ করতো না। রাত্রেবেলা কইবো, "আরে সারাদিন তো ঈদের মধ্যে ব্যস্ত আছিলাম, এই জন্যে।" যাক, কুরবানির হিসাব হইছে এটা। আর আমি কুরবানির দিন কই যামু, কই যামু, কই যামু, কই যামু? যাওয়ার জায়গা নাই। বিকালে যদি একটু বাইরে দিয়ে ঘুরতাম যাই, হোটেলের মধ্যে গিয়ে খাইলাম শেষ। 10 টাকা, 10 টাকা না, 15 টাকার খানা খামু। 15 পূরণ 34 সমান সমান কত টাকা আসে দেখেন। এটা হইছে আমার ঈদের দিনের খানা। আমি একা না, এই যারা দেখতাছেন না, সবারই কি অবস্থা, আমরা সবারই কি অবস্থা, এই যে উপরে নিচে যারা, সবারই কি অবস্থা। ভালো থাকবেন, ঈদ মুবারক সবাইরে, ঈদের শুভেচ্ছা সবাইরে, ভালো থাকবেন।